শোন, এর পরের বার যদি আমার কাছ থেকে আমার বোনকে নিতে আসস, তোর কিন্তু একবার জানা মেরে ফেলাম, কথাটা যেন মনে থাকে।
দিহান, এইভাবে কতদিন তুই তোর বোনলে আগলায় রাখবি? একদিন না একদিন তোর বোন বড় হয়ে যাব, আর ও যার মেয়ে তারা ঠিকই তারে খুঁজে নিয়ে যাবো গা। কিন্তু শুধু শুধু এত আদর দেখে লাভ আছে? ও তো তোর আপন বোন না।
কি কে বলছো আমার আপন বোন না? দে রে। শোন, ওরে আমি তোর আমি এতটুক থেকে লালন পালন করে এতটুক করছি, আর আর ওই আমার সব, আপনার পর বলতে কিছুই বুঝি না। আমি ওরে যত জ্বরে আসুক না কেন, যত দুবানি আসুক না কেন, আমি ওরে আমার কাছ থেকে দিব না।
দেখ দিহান, ও তো তোর রক্তের কেউ না। আজকে যে গুন্ডাগুলো তোরে ধাওয়া করছে, আমার মনে হয় ওর বাবা মা ওই গুন্ডাগুলারে তোর পিছনে লেলাই দিছে।
দেখ লেলাই দেখ আর যাই করুক, আমি তো ওরে দিমই না। তুই যা, আমি যাই।
এই ছেলেটা না একদম বোঝার চেষ্টা করে না। আর ও তো তোর আপন বোন না, ও তো অন্য কারো মেয়ে। তাদেরও তো কষ্ট হয় তার মেয়ের জন্য, তাই না?
খাও। আরে আমার বোনটা গাইমে গেছে গা। বোন তুই চিন্তা করিস না, আমি তোরে আমার কাছ থেকে আলাদা হইতে দিমই না, যেই হোক না কেন। তুই চিন্তা করিস না বোন, নে খা।
এই তো আমার বোন, বোন,
এই যে আমার মাইয়া, দাও।
আরে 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 কি করতেছেন আপনি?
আরে আরে এটা আমার বড়
আমার বোন নিতেছেন কেন?
আরে
মেয়া।
এটা আমার মাইয়া।
তোমার বোন মানে কে তোমার বোন? দাও আমার বোন আমার হাতে দাও।
এই থামো, তোমার বোন মানে এটা আমার বোন, আর আমি দিব না।
কি কর, আমার মাইয়া আমারে দিব না।
শোনো বাবা, কত টাকা চাই তোমার? টাকার জন্যই তো এসব করতেছো। যত টাকা লাগে আমি দিমু, তাও আমাকে মেয়ে আমাকে দিয়ে দাও।
আরে তুমি বোঝার চেষ্টা করো না কিসের জন্য? এই নোংরা পরিবেশে আমার বোনটা শেষ হয়ে যাবো। আমার বোনটা দাও বলতেছি।
না, আমি দিব না।
দাও না, ও দিবা না তুমি না? ঠিক আছে, তুমি তো না দাও, আমি থানার আশ্রয় নেব, তোমার পুলিশে ধরাই দেবো।
এখন থানায় যাইতেছেন তাই না? হ্যাঁ যান আপনি থানায় যান। এই একটা বছর আপনি কইছিলেন, যখন একবারে ছোট আছিল, দুম পাইতাছিল না, ডাস্টবিনের মধ্যে পড়ে আছিল, সেখান থেকে আমি করে নিয়ে ওর বড় ভাইয়ের মতো আদর দিয়া লালন পালন করছি। হ্যাঁ এতটুকু করছি, ওর পুরোটুকু আমি চেঞ্জ করে ফেলাইছি। ওর গায়ে কোনো জায়গায় লেখা আছে যে আপনাদের সন্তান? আমি ওর বড় ভাই, ও আমার বোন, আপনারা কেউই না।
ও যদি তোমার বোন হয়, আমি তোমার মায়ের মতো, আমি মা হয়ে তোমার পায়ে ধরতেছি, আমার মেয়েরে দাও না।
থামেন, এটা আপনি কি করতেছেন? আপনি তো ওরে নিতেছেন না, আপনি আমার এই শরীর দিয়ে কলিজাটা নিয়ে যাইতেছেন। ঠিক আছে নিয়ে যান, ওরে দিয়ে নিয়ে যাই।
চলো।
চলো।
মা চলো।
আর শোনো বাবা, তোমার যদি কোনো সমস্যা হয় যে কোনো সময় তুমি আমার কাছে যাইও, তোমার টাকা পয়সা যা লাগে সব আমি দেবো, বুঝলা?
ঠিক আছে।
চলো আমরা যাই।
এটা আমি কি করলাম? এটা হইতে পারে না, এটা হইতে পারে না। আমার বোন আমি দিয়ে দিলাম, এটা হইতে পারে না, এটা হইতে পারে না, এটা হইতে পারে না। আমি এটা কি করলাম, আমি এটা কি করলাম? আমার বোনটা আমি দিয়ে দিলাম, আমার বোনের স্মৃতিটা রয়ে গেছে। আমি এটা নিয়ে বেঁচে থাকবো।
শোন, ওরে শিশু বাচ্চা চুরি করে নিবার নিছিলাম, পুলিশে ঘেরাও দেওয়ালে ওকে ডাস্টবিনে ফেলে যা, বুঝছস? আর ওর পিছে আমি সোর্স লাগাই রাখছি। ওই দিহান ছেলেটা ওকে নিছে। আজকে যে দিহান ছেলেটার কাছে করে তোরা নিয়ে আসছস, এই খবরও আমি পেয়েছি। এই আরে নিয়ে যা।
আচ্ছা
চান্দি উড়ে দেবো। এই যে গুলি গুলি উড়ে দেবো, গুলি উড়ে দেবো। শোন শোন, এলাসিন বাগান বাড়িতে আমরা থাকবো। 5 লক্ষ টাকা নিয়ে আসবি। কোন প্রশাসনের যদি ফোন দেস তাহলে মনে করেন জীবনে একটারও বাঁচা রাখবো না।
মাথার চান্দি উড়ে হবো।
চল।
ওকে বস চলেন।
এতদিন পরে আমার মাইয়ার কাছে পেয়ে আবার হারিয়ে ফেলাইলাম।
মা একটাই উপায় আছে ফেরত পাওয়ার। ওই দিহান এতদিন আমার বোনরে আগলে রাখছে, ওই পারবো একমাত্র আমার বোনটারে বাঁচাইতে।
তুই ঠিকই কইছিস, চল। বাবা দিহান, সর্বনাশ হয়ে গেছে বাবা।
কি হইছে?
ওই কেরামত গুন্ডা ও দল বল দিয়ে আইসা আর তোমার বইটারে তুলে নিয়ে গেছে।
কি ক্যারাম গুন্ডার এত বড় সাহস, আমার বোনটাও নিয়ে গেছে। আমি ওরে খাইছি, আমি ওরে খাইছি।
বাস বাচ্চা কান্দি কান্দি ঘুমে পড়ছে, দুধ খেলাম না কবার উঠলি।
আর চো 5 লক্ষ টাকা আসো, আসলি খালি দুধ না, ওর মাংস খাওয়াবো, কাবাব খাওয়াবো।
কেরাম গুন্ডা
তুই
হ্যাঁ হ্যাঁ শেষ হাসি আইসে নে। জীবনে তো আর মরার পরে হাসতে পারবি না। তো বললে আমার মনে অনেক দুঃখ আছে।
তুই গেলি তোর বোনের শেষটা দিব, হ্যাঁ জীবনের মতো শেষটা দিব।
দেখ তুই কি করতেছস, ভালো হবে না কিন্তু। তুই ওই মাসুম বাচ্চাটা মারিস না, ওর একটা পরিবার আছে, ওর তুই মাইরা ফেলাইলে আমি একা না, আরো আরো অনেকে কষ্ট পাইবো। আমি তো এতিম, প্রয়োজন হলে তুই আমার মেরে ফেলা। আমি এতিম থাকলে কি না থাকলে কি, আমি মরলে কেউই কষ্ট পাবো না, তুই আমার মেরে ফেলা।
ওরে ছেড়ে দে, নাহলে কিন্তু আমি তোরে শেষ করে দিব।
আমার আর কিছু বললো না, আমাকে
তোর কিছু বলবো না তাই না? তোর থানায় দিমু, তারপরে বুঝবি কত জানি কত চাল।
না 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 না।
চল, তোর এই ভুলের কোনো ক্ষমা হয় না, তুই থানায় চল, চল বলতেছি।
যা।
শোনো বাবা, তোমার অনেক ধন্যবাদ। আর একটু আগে তুমি কইলে না এই দুনিয়ায় তোমার কেউ নাই, কে বলছে তোমার কেউ নাই? এই যে আমরা আছি, আজ থেকে আমরা তোমার মা বাবা। কি?
সত্যি কইতেছেন? আপনার আমার মা বাবা হইন?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আজকে থেকে আমি আর গুন্ডামি করব না, আজকে থেকে আমি ভালো হয়ে যাবো। ধান্দাবানি কিন্তু হইতাছে না, যেভাবে চাইতাছে সেভাবে হইতাছে না। বড় ধরনের একটা ধান্দাবানি করবো, 50,000 টাকা, 20,000 টাকা, 1 লাখ টাকা মাইরা দিব।
আরে কেমনে করে করবি, কি করবি তাই তো বুঝতেছি না।
মানুষজনই আয় না। এমন একটা গরিব এলাকায় আইছি, খয়রাতি এলাকায় বসবাস করি, এলাকার কোনো ভালো মানুষই নাই কে। হ্যাঁ, ব্যাগ হইলে মনে কর যে আত্রা পাত্রা খয়রাতি ময়রাতি।
না, পুলিশের হাতে আমার ধরা খাওয়া যাবে না। এটার ভিতরে আমার বসের গুপ্তধন আছে, যেভাবে হোক এটা লুকিয়ে রাখতে হবে, কোনো এক জায়গায় রেখে।
ভাই দোস্ত যাই দেখি নাকি।
ও ব্যাগের ভিতরে কি না কি আছে?
হ্যাঁ চল, তুই দেখতে থাক, আমি দেখি কেউ আছে নাকি আসলে। দোস্ত কি তো চল, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, এখানে বেশিক্ষণ দাঁড়া যাবো না। চল চল, আমরা এটা নিয়ে চলে যাই।
চল।
এখন আমি কি করবো? এই বোম যদি ম্যাডামের কাছে সময় মতো না পৌঁছে দেই তাহলে তো বস আমার মাইরা লাবো। তোর সামনে তো পুলিশ আছে, এখন আমি কি করবো? পাইছি, না হাইরে থুয়ে যাই, পরে এসে নিয়ে যাবো।
বিশ্বাস করে ম্যাডাম, আমি সত্যি বলতেছি।
সত্যি বলতেছস তাই না? এই তোর সত্যি কথার কোনোই নাই। এই ভালোই ভালোই কইয়া দে ওই ব্যাগটা কই, নাইলে না তোরে একবারে শেষ করে দিমু।
ম্যাডাম আমি সত্যি বলতেছি, ওই বোমের ব্যাগ ওই জায়গায় রাখছিলাম, যাই দেখি ব্যাগটা নাই।
আরে তুই এখানে রাখবি কেন? তুই নিয়ে পালাইতে পারলি না, তোরে যে আমার কি করতে মন চাইতেছে। আর বস যদি একটা বারের জন্য জানে তুই বোমের ব্যাগটা এখন পর্যন্ত আমার কাছে দিতে পারিস নাই, তোরে যে কি করব। হুমায়ুন তাকা কি দোষ দে শালারে। এই সত্যি কথা বল, তুই কার সাথে হাত মিলাইছস আর কার হাতে ওই চালান তুলে দিছস?
ম্যাডাম
ম্যাডাম ওরে একবার গুঁড়া করে দেন।
হ্যাঁ তাই করা লাগবো। বস তো তোরে কিছু করবো না, বস তো আমার উপর ঝাল মিটাবো। তোরে যেমন কি করতে মন চাইতেছে।
এই হয়েছে? হ্যাঁ,
বস এখন পর্যন্ত আমার হাতে চালান এনে দিতে পারে নাই।
এই কি ব্যাপার, বোমের ব্যাগ কই? শোন, তুই জানোস না কিছুক্ষণ পরে জনসমাবেশ, ওখানে বোম ফিট করে দিতে হবে। তুই এটা জানোস না? বোম কই রাখছোস?
বস, তুমি ওই যে উত্তরপাড়া জঙ্গলে রাখছিলাম, কিন্তু যাই দেখি ওখানে বোম নাই।
বোম নাই?
না।
হ্যাঁ, তখন এই তোকে তিনজন রে আধা ঘন্টা টাইম দিলাম, আধা ঘন্টার মধ্যে যদি বোমের ব্যাগ না পাস তোকে দুনা দিকে তুই শেষ করে দিব। কথাটা মনে রাখিস, বুঝছস?
জি বস।
হ্যাঁ, এই কথাটা মনে রাখিস, আর তা না হলে বুঝতেই পারো।
এই আমরা কিচ্ছু জানি না, তুই বস আধা ঘন্টা সময় দিছে না, আধা ঘন্টার ভিতরে আমাদের হাতে ওই বোমের ব্যাগ এনে দিবি, আর তা যদি আনতে না পারোস বুঝতেই তো পারতাছিস।
ঠিক আছে ম্যাডাম, আমি আধা ঘন্টার মধ্যে ওই বোমের ব্যাগ যেখান থেকে পারি আমি আপনার এনে দিব।
হুমায়ুন চল, আমরাও খুঁজতে থাকি, ওরে একা পাঠায় কোনো লাভ নাই, চল।
এই নাম তো?
ওই ওটা ওই লোকটা না রে?
হ্যাঁ, যার কাছ থেকে আমি স্বর্ণ পাইছিলাম। বুঝতে পারছি। ভাই চল, আমার মনে হয় ও চোরা কারবারি, ওর কাছে আরো স্বর্ণ আছে, চল যাই।
ওরে যদি আমরা একবার ভয় দেখাইতে পারি, ওর কাছ থেকে আমরা স্বর্ণগুলা নিতে পারবো।
আরে তারপরে তো সারা জীবন খালি বয়া বয়া খাবো। চল।
চল।
এই দাঁড়াও,
তোমরা কে?
আমরা পুলিশ।
পুলিশ? হ্যাঁ,
তুমি যে চোরা কারবারি করো তা কিন্তু আমি জানি। চলো আমার সাথে থানায়।
হ্যাঁ, থানায়।
হ্যাঁ, এই ধরে নিয়ে চলো।
মাফ করে দেন আমারে।
এরা কি দেখি?
ব্যাগে কি জানতেন?
আরে এই দাঁড়াও দাঁড়াও। কি কেমন হইলো? হ্যাঁ হ্যাঁ, যাক চল যাই, এই স্বর্ণটা আমরা খুলে দিয়ে গিয়া।
সে এইটার মধ্যে মনে হয় মেলা স্বর্ণ আছে রে, আমরা তো কোটিপতি হয়ে যাবো।
এই তারা আজকে না জিনিয়া খালার আশ্রমে টাকা দেওয়ার কথা।
ও চল।
চল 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 চল। খালা,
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 কি ব্যাপার? আসসালামু আলাইকুম খালা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
এই তো বাবা আছি ভালো, তোমরা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ, তা এই যে নাও, ক্যাশ টাকা তুলতে পারি নাই তো, তাই চেক দিয়ে দিলাম।
আহা,
চেক দিলাই এত টাকা?
আরে খালা শোনো, তোমার এই অনাথ আশ্রমে অনেক পোলাপান আছে, ইতিম পোলাপান, এগুলারে দেখতে চালাইতে কাপড় চোপড় কিনে দিতে খাবার খরচ আছে না, তুমি চিন্তা করো না। দেও আরে আমার কাছে একটু দাও, আসো।
তা তোমরা ঠিকই করছো বাবা, আমার এই অনাথ আশ্রম একমাত্র তোমাকে দুজনের জন্য টিকা আছে। তোমরা দুজন যদি আমার এই উপকার না করতা আমি তো চলতেই পারতাম না।
খালা অমনি করে কইতাছো কেন কও তো? আমরা কি তোমার কেউ না?
হ্যাঁ খালা, তারে আমি মাসে মাসে টাকা দিয়া যাবো, তুমি এগুলা দিয়া অনেক করে কাপড় চোপড় কিনে দিবা, ওরা যা খাইতে চায় খাওয়াবা, ওদের মনের ইচ্ছা পূরণ করবা খালা, ওরা যাতে কষ্ট না পায়, ওরা যাতে না বুঝতে পারে ওদের বাবা মা নাই।
আমি দোয়া করি বাবা, আল্লাহ তোমাদের আরো অনেক বড় করুক, তোমাদের মতো সন্তান প্রত্যেক ঘরে ঘরে যেন থাকে।
ঠিক আছে খালা, তুমি দোয়া করো।
বাবা আজকে অন্তত কিছু খেয়ে যাও।
না খালা, অন্যদিন খাবো না।
আরে বাবা এমন করতেছো কে? আজকে তো শুক্রবার, আমি প্রতি শুক্রবারে পোলাপানের জন্য ভালো মন্দ রান্না করি। আসো, আরে নিয়ে যাও।
আচ্ছা,
আসো মা।
এই যে পাইছি, যাই এটা ম্যাডামের কাছে নিয়ে যাই।
আই সোহাগ, জিরদিনের খবর কি রে?
কি বস? বস আমি আপনার আগে কইছিলাম ওই জিরজিরে আপনি কোনো কাজ টাজ দিয়েন না, ও তো ছাগল, আমি ছাগল দিয়ে তো হাল চাষ করা।
তুই কি? তুইও তো একটা ছাগল।
বস আপনি তো আমার কাজটা দিয়ে দেখতে পারতেন, আমি যে কাজ করি ওরা জিরজিরে পারে না।
কি রে, মাথা নেশা করে রয়েছিস কেন? তোরে যে কাজটা দিছিলাম সে কাজটা ঠিক মতো করছস?
বস, ওই ব্যাগটা পুলিশ নিয়ে গেছে কেমন? বস আমার মাফ করে দেন বস,
50 লক্ষ টাকার সোনা তুই পুলিশের কাছে দিয়ে এলি? হ্যাঁ, আমার মুন্ডাই কইতাছে তোরে একটা গুলি করে মারি।
আমার মাফ করে দেন বস, এবারকার মতো বস।
হ্যাঁ, মাফ করে দেবো। এই আমার এই 50 লক্ষ টাকা লস কে পূরণ করবো? কে পূরণ করবো?
বস আমি আগে কইছিলাম এই জিরজিরে কোনো কাম কাজ হবো না, কাজটা গেলে আমার দিতেন, এবার কামটা পাকা করে সেটা।
চুপ! আমি সব ছাগলের পাল পাইলা রাখছি, তখন এটা আমার কোনো কাজ হবো না। সব কাজ আমার নিজেরই করতে যদি হয় তখন জন্য রাখছি। শোন, ওই ব্যাগ যেভাবেই হোক আমার কাছে নিয়ে আসবি, নইলে তখন দুইটারই আমি গুলি করে মারবো।
তোর নিকে
সামান্য একটা কাম দিছি তাও ঠিক মতো করতে পারে না, গাদার তোর।
সোহাগ, ওই যে আমাকে ব্যাগ, ওই যে,
হ্যাঁ ওরা তো ওর কাছে কে?
চল দিয়ে ওর কাছে।
হ্যাঁ কারে চলে চল।
হ্যাঁ
এই ব্যাগ দে।
কে বলছো?
আমার বেশি মাইরে আমি ব্যাগ নিলাম, এখন আমি বসের কাছে নিয়ে যাম, বস আমার বেশি ভালোবাসবো। দে কি করছিস তুই?
বসের কাছে আমি আগে নিয়ে যাবো ব্যাগ, আমি আগে নিয়ে যাবো।
কই লেবো আমি আগে ব্যাগ দে। দেখিস কে? এই বেটা, এই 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 বেটা,
তোরে তোমার সাহস।
তোর তো মনে সাহস। এই দাঁড়া, তোর নিকে তো একটা নিয়ে দাঁড়ালাম না।
আমার নিকে
কিরে তুই ওই দাঁড়িয়ে না দেখে আমরা খুঁজি।
শোন, এই যে ব্যাগটা, এটার ভিতরে অনেক স্বর্ণ গয়না আছে। আমরা তো সেই একটা ব্যবসা পেয়ে গেলাম গা।
দেখছস দিহান, মেঘ না চাইতে বৃষ্টি। তুই কইতেছিলি না ধান্দাবাতির কথা, আমাকে ধান্দা করা লাগলো না, কিছুই করা লাগলো না। এত সুন্দর ব্যাগ পাই গেলাম, আর ব্যাগের ভিতরেই তো রইছে।
আরে আমাদের লাইফ চেঞ্জ হয়ে যাবো গা। চল।
ওই দাঁড়া,
ওই আর ব্যাগটা সাথ, ব্যাগটা দে।
ওই ব্যাটি যাই, চল বসের কাছ থেকে।
হ্যাঁ একদম।
আরে আরে কই না জানা আরে।
আরে
চল।
জি জি সোহাগ এখনো ব্যাগটা নিয়ে আইতাছে না, কি যে করে।
বস, এই যে আপনার গুপ্তধন সব আনছি।
এই সব বস।
ব্যাগার না বস, কামড়া কিন্তু আমি করছি।
হ্যাঁ সাবাস, তোরা হইলি এখন আমার বাঘের বাচ্চা। এদিকে আয়।
ভালো আছে।
এই তো আবার 50 লক্ষ টাকা সোনা।
সোনারি।
আহা।